আমরা দেখতে পাচ্ছি 30 নম্বর সামের দৌড় এই মুহূর্তে শুরু হয়ে গেল। চমৎকারভাবে মাঠ দাবড়াচ্ছে ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায়। 30 নম্বর সামের ফাইনাল প্রতিযোগিতা চলছে, চমৎকারভাবে মাঠ দাবড়াচ্ছে ঘোড়াগুলো আমরা দেখতে পাচ্ছি।
না, আমরা দেখতে পাচ্ছি নাইম রাজা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে রংবাজ, তার পিছনে রয়েছে মাহফুজ বাংলা। আসলে মাঠে শৃঙ্খলাটা খুব সুন্দর দেখা যাইতেছে। যদি বাকি সময় গাড়ি রাখতে পারো কি, তো ধন্যবাদ আমরা দক্ষিণ সুনামগঞ্জের মানুষের, বুঝছেন? আর বাদে যদি পিওর লেঙ্গুরে লেঙ্গুরে আর এটা কমাইবে না। রংবাজের তুমি চাবুক লাগাও। আমরা দেখতে পাচ্ছি নাইম রাজা ঘোড়াটি ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে রংবাজ, তার পিছনে রয়েছে মাহফুজ বাংলা। এর পরবর্তী 29 নম্বর সামের ঘোষণা, স্বপ্নের রাজা বালাগাঁও, ভাই বোনের মায়া জালিয়া, যুবরাজ আইনাকান্দি।
30 নম্বর সামের ফাইনাল প্রতিযোগিতা যেটি হচ্ছে খিদিরপুর মাঠে, চমৎকারভাবে মাঠ দাবড়াচ্ছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান। যুবরাজ আইনাকান্দি, ভাই বোনের মায়া জালিয়া, স্বপ্নের রাজা বালাগাঁও। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি নাইম রাজা ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে মাহফুজ বাংলা, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে রংবাজ।
সাথী দে সাইরে তোমার দে। সাথী দে। বস, বস।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। জানবেন?